আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। وقال النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فأرزقه فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا ألا كذا، حتى يطلع الفجر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মেহরবানি করে বড় মোবারক মহান এক রাত্রে এতেকাফের নিয়তে আমাদেরকে তার দরবারে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। বান্দা সকল কাজে আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ তৌফিক না দিলে আমরা কিছুই করতে পারবো না। নিজের বলে দাবি করা যাবে না, এটা আমি করছি, এটা আমার, ঠিক না। এই কথা বলে কারুন ধ্বংস হয়েছে। কারুন যে ধ্বংস হলো তার মূল্য কিন্তু এইটা। কোরআন শরীফের 20 পারায় কারুনের ঘটনা আছে, কারুনের ঘটনা আছে। অগাধ সম্পদ আল্লাহ তাকে দিয়েছিলেন, তার কোনো কুল কিনারা নেই। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, তুমি আল্লাহর বান্দাদের প্রতি ইহসান করো, দয়া করো, যেমন আল্লাহ তাআলা তোমার উপরে দয়া করেছেন, তোমাকে এই মাল দৌলতের মালিক বানাইছেন। কারুন কি উত্তর দিল? কারুন উত্তর দিল, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। হে মুসা, এগুলো আল্লাহ কখন দিলেন? এই যে এত মাল দৌলত দেখতেছেন আপনি, এ তো আমি রোজগার করছি, আমার ব্যবসা জানা আছে, ব্যবসার টেকনিক জানা আছে, পদ্ধতি জানা আছে, আমি ব্রেন খাটায় জমা করছি।
সে চিন্তা করলো না যে এই ব্রেনটা কে দিছে? হ্যাঁ, আল্লাহ দিছে। হাত পাও কে দিছে? আল্লাহ দিছে। এগুলো যে সুস্থ আছে, প্যারালাইসিস হয়ে পড়ে থাকে না আমি, এই সুস্থ কে রাখছে? আল্লাহ। হায়াত কে দিছে? রিজিক কে দিছে? বাপ মা বিবি বাচ্চা কে দিছে? সব আল্লাহ, সব আল্লাহ। আমি কোনটাকে আমার বলতেছি? কত বড় বেকুব, কত বড় বেকুব, নিজের দাবি করা। এখন যে মুয়াজ্জিন সাহেব বললো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আমরা কি জবাব দিছি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর শাব্দিক অর্থ দিয়ে আপনারা বুঝবেন না কিছু, আলেমের থেকে বুঝতে হবে। শাব্দিক অর্থ হলো লা হাওলা, আল্লাহ গুনাহ থেকে বাঁচার কারোর ক্ষমতা নেই তোমার মেহেরবানি ছাড়া। ওয়ালা কুওয়াতা, নেক কাজ করার কারোর ক্ষমতা নেই, শক্তি নেই, ইল্লা বিল্লাহ, তোমার তৌফিক ছাড়া। তো বাহ্যিকভাবে এটা একটা সংবাদ, একটা সংবাদ দেওয়া হলো যে কেউ গুনাহ থেকেও বাঁচতে পারবে না, কেউ নেক কাজও করতে পারবে না, আল্লাহ তৌফিক লাগবে। কিন্তু বাস্তবে এটা সংবাদ দেওয়াটা উদ্দেশ্য না। শব্দটা দেখা যায় সংবাদের মতো, অভিধান দিয়ে তর্জমা করলে হবে না। আল্লাহ রসুল কি তর্জমা করছেন, সাহাবায়ে কেরাম কি তর্জমা করছেন, ওটা চলে আসছে পরম্পরা। হাক্কানি ওলামায়ে কেরাম থেকে ওটা জানতে হবে। নিজে তর্জমা করতে গেলে অ্যাক্সিডেন্ট। এজন্য এটার অর্থ হলো আল্লাহ তুমি আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, হে আল্লাহ তুমি আমাকে নেক কাজ করার তৌফিক দাও। দেখতে সংবাদের মতো, বাস্তবে দোয়া, বাস্তবে চাওয়া, চাওয়া। তাহলে আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, আমাকে নেক কাজ করার তৌফিক দাও। বাহ্যিক শব্দ দেখলে হবে না, বহু জায়গায় এরকম যেগুলো শাব্দিক অর্থ একরকম, নবীজি তাফসীর করছেন আর এক রকম। এই জন্য নবীজি তাফসীর সামনে রাখতে হবে কথা বলতে হবে। মওদুদী সাহেব এখানে ভুল করছে, উনি একটা তাফসীর লিখছে, ওনার তাফসীর লেখার অধিকার নেই, লিখছে তাফহিমুল কোরআন, তার ভূমিকায় লিখছে আমি এই তাফসীর লিখতে যাই পিছনের যুগের কোনো তাফসীরের সাহায্য নেই নাই, একটা একটা আয়াত পড়ছি, ওই আয়াতটা আমার মন মস্তিষ্কে যে প্রভাব সৃষ্টি করছে ওটা লিখে দিচ্ছেন। আপনি কি বুঝলেন, এটা কি তাফসীর হবে না আল্লাহ রসুল কি বুঝছে? রসুলেরটা তো আল্লাহ বুঝাইছেন, সেটা সামনে রাখতে হবে। ওনার যা বুঝে আছে উনি ওটা লিখছেন, আপনি পড়লে আপনারও একটা বুঝে আসবে, এটা তাফসীর হবে।
এই যে আমরা পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, শাব্দিক অর্থ কি? আমার আল্লাহর কোনো ত্রুটি নেই, কোন রকম ত্রুটি বিচ্যুতি নেই, তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে। কিন্তু এই অর্থ এখানে উদ্দেশ্য না। উদ্দেশ্য আল্লাহ তুমি আমাকে ত্রুটি মুক্ত করে দাও, আমার দিলকে পাক সাফ করে দাও। দেখেন শাব্দিক অর্থ আল্লাহ ত্রুটি মুক্ত, আর বাস্তবে আপনি চাইতেছেন কি আমাকে, কারণ আপনি কইলেও আল্লাহ ত্রুটি মুক্ত, আপনি না কইলেও আল্লাহ ত্রুটি মুক্ত, আপনার কওয়ার দ্বারা কিন্তু আসে যায় না। তাহলে আর কয় লাভ কি? কইলে যখন আসে যায় না, তো কয় লাভ কি? কয় লাভ হলো আমি চাইতেছি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে ত্রুটি মুক্ত করে দাও, আমার গুনাহগুলো মাফ করে দাও, আমার অন্তরে অনেক রোগ আছে এগুলো দূর করে দাও। আর এক আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যা করবা আল্লাহর ভয়কে সামনে রাখবা, আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এটার কৈফিয়ত দিতে হবে। যদি কৈফিয়ত দিতে পারি করবো, যে আমারই বুঝে আসে যে আমি কৈফিয়ত দিতে পারবো না, সম্ভব না, সেটা না করি। আল্লাহকে ভয় করো, সকল কাজে আল্লাহর ভয়কে সামনে রাখো। অকুলু কাওলান সাদীদা, এবং সুন্দর কথা বলো, যে কথা একটা লোক সন্তুষ্ট হইতে পারে, খুশি হইতে পারে, তার দিলের মধ্যে চোট না লাগে, চোট না লাগে। একটা লোক ভুল করতেছে, তাকে বলার তরিকা আছে, এমন ভাবে অন্তরের দরদ নিয়ে কথা বলতে হবে যে সে তওবা করবে। খোঁচা মেরে বললে হবে না, খোঁচা মেরে বললে হবে না। ভুল করতে যায় আপনি বলেন, এই বেটা মূর্খ কি করস, এই বেটা মূর্খ কি করস, এইভাবে নাকি? তো সে আপনার টান নেবে না। তাকে মহাব্বতের সাথে, দর্দে দিলের সাথে বুঝায় বলতে হবে, ভাই সবারই ভুল হয়, আমারও ভুল হয়। তো কোরআন হাদিসে এটা এইভাবে আসছে, আমরা খেয়াল রাখি, আমরা খেয়াল রাখি। কথা কিন্তু একই, কিন্তু আগেরটা খোঁচা মারা আর পরেরটা দর্দে দিলের সাথে, এটা গ্রহণ করবে। কুলু কাওলান সাদীদা। বিশেষ করে নিজের বিবি উদ্দেশ্য, সব মানুষের উদ্দেশ্য, বিশেষ করে নিজের বিবি উদ্দেশ্য। অনেক স্বামী বিবিকে ভুল ত্রুটি বললে খোঁচা মারা কথা বলে, খোঁচা মারা কথা বলে, তাদেরকে নসিহত করা হয়েছে, খোঁচা মারা কথা বলো, ঠেস ঠেস মারা কথা বলো।
কি লাভ হবে? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ইউসলিহ লাকুম আমালাকুম, যদি আপনি আবিধানিক অর্থ করেন তাহলে অর্থ হবে তোমাদের আমলকে আল্লাহ তাআলা সংশোধন করে দিবেন, তোমাদের আমলকে সংশোধন করে দিবেন। কিন্তু আল্লাহর নবী যখন এই আয়াতে তাফসীর করছেন এই অর্থ করেননি, তিনি অর্থ করছেন তোমার আমলের মধ্যে অনেক ভুল আছে, তুমি যে আল্লাহর বান্দাদের সাথে সুন্দর আচরণ করলে ওইটার বরকতে আল্লাহ তোমার ত্রুটিযুক্ত আমলটাকেও মাফ করে দিয়ে কবুল করে নেবেন। ইউসলিহ, ইসলাহ থেকে, ইসলাহ মানে সংশোধন, সংশোধন অর্থ করেন না। ভুল আমাদের সারা জীবনে হবে, আল্লাহ মাফ করবেন। শাব্দিক অর্থ দিয়ে কোরআন হাদিস বোঝা যায়, আল্লাহর হাবিব কি অর্থ করছেন ওইটা দেখতে হবে, ওটা সামনে রাখতে হবে। তোমার কত ভুল আছে, আল্লাহ চাইলে এই ভুলওয়ালাটা গ্রহণ করতে পারে আর নিখুঁতটা বাতিল করে দিতে পারে, তার এই ক্ষমতা আছে। ভুলওয়ালাটা কবুল করবে আর নিখুঁত ত্রুটিমুক্ত এটাকে বাতিল করে দেবে, তার এই অধিকার আছে। তার কারোর কাছে কৈফিয়ত দিতে হয়। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এই যে আমরা নিজেরা রিসার্চ করে দিন বুঝতে চেষ্টা না করি, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। দিন বুঝতে হলে কোনো না কোনো হাক্কানি আলেমের মাধ্যমে বুঝতে হবে। প্রত্যেকটা আয়াতের ব্যাপারে আল্লাহ রসুল কি তফসির করছেন, রসুল তো নিজের পক্ষ থেকে বলেন নাই, ওটা আল্লাহর পক্ষ থেকে নবীদের দিলে ঢালা হয়েছে। কোরআন শরীফ আছে জিবরাইলের সাথে আপনি পড়বেন না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনার পড়ার দরকার নেই, আপনি কান লাগাই শোনেন। জিবরাইল যে ওহী নিয়ে আসছে এটা আমি আপনার দিলে বসাই দিব, আমি আপনার মুখে পড়াই দিব, ওনার সাথে পড়ার দরকার নেই। এক জামানা পড়তেন নবী, কিন্তু খুব কষ্ট হতো। জিবরাইল হলো নূরের তৈরি আর নবীদের হলো মাটির তৈরি, কিন্তু ফজিলত এটার বেশি, মাটির তৈরিটার ফজিলত বেশি। কিন্তু জিবরাইল নূরের হওয়ার কারণে যে গতিতে পড়বে মাটির তৈরি মানুষ সেই গতিতে পড়তে পারবে। আরে মাটির তৈরি মানুষও দুই রকম, কারো ঠোঁট মোটা, কারো ঠোঁট চিকন। যা ঠোঁট চিকন সে যে গতিতে পড়বে, যা ঠোঁট ভারী সে ওই গতিতে পারবে না। মানুষ মানুষের সাথে পারে না, জিবরাইলের সাথে কেমনি পড়বে? তা আল্লাহ মানা করতেছে। তারপরে বলতেছে 29 পারা সূরা কিয়ামা, সূরা কিয়ামা, কিয়ামত। সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এই প্রত্যেকটা আয়াত আমি নাযিল করছি, এর বয়ান আমার দায়িত্বে। বয়ান মানে তাফসীর, এর কি তাফসীর হবে সেটা আপনার চিন্তা করা লাগবে না, আমার দায়িত্বে, আমি আল্লাহ, আমার দায়িত্বে, আমি আপনার দিলে ঢালবো, আপনি ওটা বলবেন। এই যে তাফসীর গেল, আল্লাহ রসুল নিজের পক্ষ থেকে বলেন নাই, আল্লাহর পক্ষ থেকে নবীদের দিলে ঢালা হয়েছে। ওটা সাহাবায়ে কেরাম শিখছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবিঈনরা শিখছেন। এরকম করতে করতে আমাদের উস্তাদরা শুনছে, তাদের থেকে আমরা শুনছি, আমাদের থেকে আপনারা শুনতেছেন, আমাদের ছাত্ররা শুনতেছেন। এটা হলো সঠিক লাইন। এই লাইনে গোমরা হওয়ার, পথভ্রষ্ট হওয়ার কোনো আশঙ্কা নেই। এটাকে বলে সোহবত। কি বলে? সোহবত। বসে আছে ওলামায়ে কেরামকে সামনে করে, এটার নাম সোহবত। এটা হলো দ্বীন শিক্ষা করার নিরাপদ লাইন। এতে এলেমও আসে, আবার এলেমের উপরে আমল করার জন্য একটা ইমানি পেট্রোল লাগে, ওটা আসে। আমল করার জন্য দুটা জিনিস লাগে, এলেম, আমলটা কিভাবে করতে হবে পদ্ধতি লাগবে না? পদ্ধতি দেখানোর জন্য তো প্রত্যেকটা আসমানি কিতাবের সাথে নবী পাঠানো হয়েছে। ওই কিতাবে যত আহকাম আছে ওর পদ্ধতি, ওই আমলের আকৃতি নবী দেখাই দিবে। ওই আকৃতির সাথে মিললে তারটা কবুল হবে, যেটা মিলবে না বাতিল। কেন তুমি নতুন একটা আবিষ্কার করলা? ওরস না যায় কেন? হাদিসে মানা করছেন নবীজি, খবরদার আমার কবর যেন ওরস না হয়। এত স্পষ্ট হাদিস থাকতে তো তারা করতেছে, ওরস করতেছে, তো ইসালে সওয়াব নাম দিচ্ছে, তাতে কি হবে? নাম পাল্টাই দিলে জায়েজ হয়ে যাবে। তাহলে আমার কবরে বছরের বিশেষ কোনো একটা দিনে তোমরা জমা হইবে না, ওইটাই ওরস, ওইটাই ইসালে সওয়াব, বিদআত। তো আমল করতে গেলে এলেম লাগে, ইমানি পেট্রোল লাগে। শুধু জানলে আমল করা যায় না। যেমন আপনি অসুস্থ, একা চলাফেরা করতে পারেন না, আপনি মসজিদের রাস্তা জানেন, আসতে পারবেন? হ্যাঁ, বা ঘরের মধ্যে অনেক ফল ফ্রুট রাখা আছে একটু দূরে, আমরা চৌকিতে না, ঘরে, এই মুহূর্তে ঘরে কেউ নেই, আপনি ওখানে যেয়ে ফল ফ্রুট আনতে পারবেন? জানেন ওখানে আছে, একদম আঙ্গুর আছে, আপেল আছে, আখরোট আছে, বেদানা আছে, সব আছে, এলেম তো আছে আপনার, কিন্তু নেই কোনটা? শক্তি। গায়ে কি নেই? শক্তি নেই। তো এলেমের উপরে আমল করতে পারলেন না। ঠিক দ্বীনের ব্যাপারে, আমলের ব্যাপারে এরকম দুটা শর্ত, একটা এলেম লাগবে, একটা ইমানি পেট্রোল লাগবে, ইমানি শক্তি লাগবে। এই সোহবতের দ্বারা এলেম শিখলে এই দুটোটা আসে, এলেম আসে, ইমানি পেট্রোল আসে, আমল সহজ হয়ে যায়। আর আপনি ঘরে বসে বসে বই পড়লেন, এতে উল্টাপাল্টাও বুঝতে পারেন, আর ধরে নিলাম সহি বুঝছেন, ধরে নিলাম সঠিকটাই বুঝছেন আপনি, কিন্তু কোন অবস্থায় ওই বই পড়ার দ্বারা যে এলেম আসবে, ওটার সাথে ইমানি পেট্রোল আসবে না, ইমানি শক্তি আসবে না। তখন আপনার জন্য ওই এলেমের উপরে আমল করা কঠিন হবে, সহজ হবে না। শক্তি নেই তো আপনার, শক্তি নেই।
এই জন্য সোহবত জরুরি। সোহবত এত জরুরি, কিয়ামত পর্যন্ত এটাকেই নিরাপদ রাস্তা বলা হয়েছে। প্রত্যেক মাদ্রাসা থেকে পত্রিকা বের হয়, নেটের মধ্যে বহু ইসলামী কথা আছে, হাদিস আছে, তাফসীর আছে, এখান থেকে জানা যায়। কিন্তু জানা গেলে লাভ কি? ওটা নিরাপদ রাস্তা না। গুলশান বনানী যান, বাপ হলো হানাফি আর ছেলে হলো সলফি, তথাকথিত আহলুল হাদিস। বারবার এরকম করতেছে, অথচ এটা মানা করছে, স্পষ্ট মানা করছে। মুসলিম শরীফে হাদিস আছে। শুরু জমানা ছিল, যেহেতু এই সাহাবারা 360 খুদার পূজা করতো, কত তো নামাজ ওইগুলো মনে পড়তো। তখন নবীজি বলছিলেন মনে পড়লে পিছনে ফেলে দিবা, পিছনে ফেলে দিবা, সব পিছনে, আমি এক আল্লাহ, আল্লাহকে ইবাদত করব। কিন্তু এক সময় যখন তাওহীদ দিলের মধ্যে বসে গেল, তাওহীদ দিলের মধ্যে, আল্লাহর একত্ববাদ দিলের মধ্যে বসে গেল, তখন আয়াত নাযিল হয়ে গেল, কুমু লিল্লাহি কানিতিন। এখন থেকে এতবার হাত দাঁড়াইবা না, ধীর স্থির দাঁড়ায় থাকো, ধীর স্থির ভাবে দাঁড়ায় থাকো। তাহলে বারবার হাত তোলা এটাও নিষেধ হয়ে গেল, কেউ কেউ জোরে আমিন করতো ওটাও নিষেধ হয়ে গেল। সব ধীর স্থিরতার খেলাফ। তো কোন এক এলাকায় নবীজি গেলেন, তারা এই সংবাদটা পায়নি যে নিষেধ হয়ে গেছে হাত তোলা, পায়নি। তো নবীজি সেই এলাকায় গেছে আর দেখছে ওরা এখন এটা করতে আসছে। তখন নবীজি বললেন, মালি আরাকুম রাফি'i আইদিকুম কান্নাহা আযনাবু খাইলিন শুমুস উসকুনু ফিস সালাহ। আমার কি হলো, তোমরা অহংকারী ঘোড়ার লেজের মতো হাত বারবার এরকম করতেছিলা কেন? নামাজে ধীরে স্থির ভাবে দাঁড়াইবা। যেহেতু ওরা জানতো না, উল্টাটা আমল করতেছিল। এরকম হাদিসের কিতাবে অনেক হাদিস আছে যেগুলো কোনো এক সময় চালু ছিল, পরে নিষেধ হয়ে গেছে। ডাক্তার প্রেসক্রিপশন পাল্টায় না, পাল্টায়? 104 ডিগ্রি জ্বর নিয়ে গেছিলেন, তখন যে ওষুধ দিছিল, এখন জ্বর টর নেই, একটা দুর্বলতা আছে। এখন কি ওই আগের ওষুধ দিবে না কিছু ভিটামিন দিবে? হ্যাঁ, এখন কোন বেকুব যদি বলে যে আগেরটা তো আমি পয়সা দিয়ে করেছিলাম, 1500 টাকা ভিজিট দিছি, ফ্রি তো দেয় না আমাদের, আমি আগেরটা অনুযায়ী খাবো, তাহলে হবে? ওই ওষুধ এখন সুস্থ অবস্থায় খাইলে আবার অসুস্থ হয়ে যাবে। ওটা তো অসুস্থ অবস্থায় ছিল, সুস্থ অবস্থায় এটা চলবে না। ঠিক মুসলমানদের হালাত অনুযায়ী শরীয়তের আহকাম পরিবর্তন হইতে রয়েছে। পরিবর্তন হইতে হইতে একদম সর্বশেষ যেটা নবীদের মৃত্যু পর্যন্ত বহাল ছিল, সেটাকে বলে সুন্নাহ। ওটা হাদিসও সুন্নাহ, সুন্নাহও একসাথে দুটো। আর আগেরগুলো তো হাদিসের কিতাবে আছে, আগেরগুলো সব কিতাবে আছে। ইসলামে 23 বছরে যা ঘটছে সব হাদিসের কিতাবে আছে। কারণ হাদিসের কিতাব যারা জমা করছে তা কিন্তু মক্কা মদিনার লোকেরা করে নাই, রাশিয়ার উলামায়ে কেরাম করছে। রাশিয়া এলেমের কেন্দ্রবিন্দু ছিল, এখন এলেমের কেন্দ্রবিন্দু ভারতবর্ষ। এলেম সফর করতে থাকে।
এক সময় ছিল মদিনা। হযরত আলী যখন খলিফা হইলেন তখন এলেমের কেন্দ্রবিন্দু কুফা, বাগদাদ। যে কারণে হযরত আলী তার রাজধানী মদিনা থেকে সরায়ে কুফাতে নিয়ে আসলেন। কেন? এখানে বড় বড় আলেম আছে, এদের সাথে পরামর্শ করা যাবে। এই কুফা বাগদাদ চলে আসলো, ওখান থেকে শামে গেল, ওখান থেকে মিশর গেল, মিশর থেকে স্পেন গেল। 400 বছর পর্যন্ত স্পেন ইসলামের কেন্দ্রবিন্দু ছিল, 400 বছর। ওরকম এক সময় রাশিয়া ছিল। যত হাদিসের কিতাব এটা মক্কা মদিনার কেউ লেখেনি, জমা করে নাই। রাশিয়াতে ইমাম বুখারীর বাড়ি কোথায়? বুখারা শহরে। বুখারা শহর কোথায়? রাশিয়া। বুখারা শহর কোথায়? সব মুহাদ্দিসের বাড়ি। এখন সৌদি আরবের বড় বড় আলেমরা যে লেকচার দিচ্ছে এই বুখারী দেখে, তারা তো একটাও লিখতে পারেনি। দেখেন আল্লাহ কাকে দিয়ে কি কাজ। এখন সেইখান যখন কমর যা মাত্র এলেম চলে আসলো কোথায়? ভারতবর্ষে। এরপরে কি হবে আল্লাহ জানে। এতটুকু জানা যায় শেষ পর্যন্ত মদিনায় চলে যাবে। এলেম সফর করতে করতে শেষ পর্যন্ত মদিনায় চলে যাবে, ওখান থেকে আল্লাহ উঠাই দিবে। কিন্তু ভারত থেকে চলে যাবে না ভারত থেকে লন্ডন হয়ে যাবে না ভারত থেকে আমেরিকা হয়ে যাবে, তা কারোর বলার ক্ষমতা নেই, ভবিষ্যতে জানা যাবে। হইতে পারে আমেরিকা ইসলামী হুকুমত হয়ে যাবে। যে হারে সেখানে লোকজন মুসলমান হইতেছে, কোনো অসম্ভব না, ওটা ইসলামী হুকুমত হয়ে যাবে। এবং যারা এগুলো গবেষণা করে তারা বলতেছে এখন তো ইসলাম সেকেন্ড সংখ্যা দিক দিয়ে, কিন্তু 2050 পর্যন্ত ইসলাম পৃথিবীতে এক নম্বর ধর্ম হবে, এর জনসংখ্যা সবচেয়ে বেশি হবে, লোকেরা মন্তব্য করতেছে। কাজেই আমরা আল্লাহর খুব শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সহি ধর্ম দান করছেন। এই শবে বরাত অস্বীকার করার দরকার নাই, আহলে হাদিসরা অস্বীকার করে। আমি তো মক্কায় ছিলাম, দেখলাম না তো। মক্কা তোমার দেখতে কইছে কি? তোমার দেখতে বলছে কোরআন সুন্নাহ। তোমার দেখতে কইছে কে? আল্লাহ নবী কি বলছে? কোরআন সুন্নাহ দেখো, কোরআন সুন্নাহ আছে কিনা। এই আহলে হাদিসরা তাদেরকে মানে, ইবনে তাইমিয়াকে মানে, নাসিরউদ্দিন আলবানীকে মানে, আব্দুর রহমান মুবারকপুরীকে মানে, ইবনে রজব হাম্বলিকে মানে, এই আহলে হাদিস সলফি, এদের বিভিন্ন নাম আছে, গায়রে মুকাল্লাদ, লা মাযহাবি, বিভিন্ন নাম। এরা যাদেরকে মানে, এরা প্রত্যেকে বলে গেছে যে শবে বরাত অস্বীকার করা যায় না। আলবানী কইছে অন্তত 8টা হাদিস আমার কাছে আছে যেটাকে অস্বীকার করা যাবে না, মানতে হবে। আল্লাহ প্রথম আসমানে এসে আপনাকে ডাকতেছে, আমি রহমতের ভান্ডার নিয়ে আসছি, তোমাদের যা যা লাগে নিয়ে নাও। বেলা ডুবার সাথে সাথে আল্লাহ ডাকতে আরম্ভ করছেন, কতক্ষণ? সবে সাদেক হওয়া পর্যন্ত। আর আপনি বলতেছেন শবে বরাত নেই। আল্লাহ ডাকতেছে আর আপনি বলতেন শবে বরাতই নেই। কত বড় কপাল পোড়া এই লোকটা। চারো মাযহাবের কিতাবে আছে। কিন্তু এই রাত্রে একা একা নফল ইবাদত করতে হবে, একা একা, দল বাঁধতে না, নামাজ পড়েন, তেলাওয়াত করেন, জিকির করেন, মোনাজাত করেন, একা একা। আর দিনে রোজা রাখেন। নবীজি তো এই মাস পুরা রাখতেন, এই মাস পুরা রোজা রাখতেন, দুই একদিন বাদ। কেউ পারলে রাখেন, অথবা অন্তত 13, 14, 15 রাখেন। আইয়ামে বীজ হয়ে গেল, শবে বরাত হয়ে গেল। তাও যদি কেউ না পারেন তাহলে 15 তারিখ অর্থাৎ আগামীকাল এই একটা রাখেন। তিনটা ক্যাটাগরি আছে, পুরো সাবান তিনটা, একটা। সহিহ হাদিস দ্বারা প্রমাণ, অস্বীকার করার দরকার নেই।
এদের কে কি কইলো এগুলো শুনবেন না। আপনারা আজকে রাত্রে যখন ঘুম প্রবল না হয় তখন ইবাদত করবেন। তখন দেখতেছেন যে না হয় না, পড়ে দিতেছি, তখন ইবাদত করা নিষেধ। ঘুম যদি প্রবল হয়ে যায় তখন নামাজ পড়া, দোয়া করা নিষেধ। তখন হয়তো মুখ দিয়ে আপনি একটা ভালো দোয়া করতেছেন, মুখ দিয়ে বেরিয়ে গেছে বদদোয়া। এই রাত্রি তো যা চাওয়া হয় সব মঞ্জুর হয়ে যায়, কারণ এই রাত্রে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সাধারণ ক্ষমা। কিন্তু যারা শিরক করতেছে, মাজার পূজারি নবীজিকে বলে যে নবীজি গায়েব জানে, শিরক করতেছে। শিরক আল্লাহকে মাফ করে না। যে মুসলমান ভাইয়ের সাথে দুশ্মনী রাখে কিভাবে তার 12টা বাজানো যায়, তাকেও মাফ করে না। যে মদ পানে অভ্যস্ত তাকেও মাফ করে না। যে বাপ মাকে কষ্ট দেয় তাকেও মাফ করে না। এই তিন চারটা লোক আছে, এরা এই সাধারণ ক্ষমার মধ্যে পড়ে না। তবে তারা যদি তওবা করে ঠিক হয়ে যায়, তারাও পড়বে, তারাও সাধারণ ক্ষমা পেয়ে যাবে, মাফ পেয়ে যাবে। আল্লাহ চান আমার বান্দা এমন অবস্থায় রমজান শরীফকে রিসেপশন করুক সে গুনাহমুক্ত। 2 সপ্তাহ পরে তো রমজান, এই রমজানকে গুনাহমুক্ত অবস্থায় স্বাগতম জানাইতে হবে। তাহলে রমজানের চাঁদ ওঠার সাথে সাথে আপনি বরকত পাইতে আরম্ভ করবেন। যে গুনাহ লিপ্ত থাকবে সে বরকত পাবে না। তাহলে আল্লাহ আমাদের সবাইকে আজকে রাত্রে কম বেশি ইবাদত করার তৌফিক দান করুক এবং আগামীকাল রোজা রাখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা।